তো তুমি মূলত আমার শপে আসছিলা একটা বাইকের এক্সস্ট কেনার জন্য নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমাকে লাস্ট আরেকটা চ্যালেঞ্জ দিচ্ছি, সেটা হচ্ছে তুমি যদি এর ভিতর থেকে যে কোনো একটা পাখি ওরকম উড়াই দিতে পারো তাহলে তোমাকে একটা এক্সস্ট ফ্রি দেবো। যাও। হ্যাঁ, একটা এক্সস্ট ফ্রি। দেখো তুমি যদি পারো একটা। আচ্ছা, এই তোমার এই কোয়েল পাখির দাম কত করে?
এক্সস্ট ফুললি ফ্রি। কোয়েল পাখির দাম 120 টাকা নাই,
মানে জোড়া নাকি এক পিস?
জোড়া 120 টাকা।
এটা কি ছেড়ে দিলে উড়ে যাবে এখান থেকে?
হ্যাঁ, ছেড়ে দিলে তো উড়ে যাবি।
শিওর?
হ্যাঁ,
তো ছেড়ে দাও একটা,
দাম দুই টাকা।
আমি দেবো। দাও দেখি, ছাড়ো, ওরে নাকি দেখি। কই উঠলো? ওই তো নিচে পড়ে গেছে।
উড়ে যাবি, উড়ে যাবি, উড়ে যাবি। এখন ধরতে যান, এখন ধরতে যান, উড়ে যাবেনি,
ওরে না তো। হ্যাঁ, ধরতে গেলে উড়ে যাবে। কই তা তো উঠতেছে না, ওরে না তো।
উড়ে যায়, উড়ে যায়, এটা উড়ে যায়।
যদি উঠতো তাহলে 150 টাকা দিতাম তোমাকে, তো উড়া দিয়েই পারলে না।
না,
দেখি আরেকটা বাই করো। ঠিক আছে, বুঝলাম এটা উঠলো না, এটা সমস্যা থাকতে পারে। তুমি আরেকটা বের করো দেখি পারো নাকি।
উড়ে যাবেনি করছি,
দেখি তুমি উড়াও না কে, টাকা আমি দেবো, কোনো ব্যাপারই না। হ্যাঁ, তুমি এটা উড়াও। কই কই তোমার ইয়ে ওরে না কে?
উড়ে যায়, উড়ে যায়।
তো উড়াও না কে, তুমি উড়াও। আরে তুমি তো উড়াইতেই পারছো না। কই, এটা মুরগির মতো গড় পারতেছে। তাহলে এ একটা কথা, তোমাকে আমি 150 না, তোমার 200 দেবো, তুমি একটা পাখি উড়াও যাও। একটা পাখির জন্য তোমাকে 200 টাকা দেবো। নাও, হ্যাঁ উড়াও দেখি, একটা পাখি উড়াই দাও, একদম চলে যাক। দাও, উড়া দাও। কই কই কই, ওই যে পড়ে গেল, এই যে এখানেই চলে আসছো।
লম্বা অত দূর উড়ে যায়।
এইরকম এই একটা কথা। আচ্ছা যা, তোমার একটা জন্য 300 টাকা দেবো, এবার উড়াও দেখি পারো নাকি। হ্যাঁ পারবা? যা শেষ। আচ্ছা তুমি অসফল এখন। হ্যাঁ, তো তুমি মূলত আমার শপে আসছিলা একটা বাইকের এক্সস্ট কেনার জন্য নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমাকে লাস্ট আরেকটা চ্যালেঞ্জ দিচ্ছি, সেটা হচ্ছে তুমি যদি এর ভিতর থেকে যে কোনো একটা পাখি একদম আকাশে এমনি নর্মালি পাখি যেরকম উড়ে বেড়ায় ওরকম উড়াই দিতে পারো তাহলে তোমাকে একটা এক্সস্ট ফ্রি দেবো। যাও। হ্যাঁ, একটা এক্সস্ট ফ্রি। দেখো তুমি যদি পারো একটা এক্সস্ট ফুললি ফ্রি, একদম উড়ে এখান থেকে হারাই যাবে, আশেপাশে থাকবে না। দাও, এর ওরা দাও, হবে। রেডি? তোমার ভাগ্য পরীক্ষা হবে। নাও, রেডি, 1 2 3। এই যে হারাই নাই, এখন হারাই নাই, ওই যে ওখানে ওখানে পড়ে গেছে। না, তাও তো হলো না। এই একটা কথা, তুমি এর ভেতর থেকে আরেক লাস্ট চান্স, এটা হলো তোমার লাস্ট চান্স। আর একটা পাখি তুমি উড়াবা, তুমি যদি এবার উড়াতে পারো তোমার সত্যি একটা এক্সস্ট ফ্রি। নাও উড়াও, লাস্ট চান্স, এটা কিন্তু লাস্ট চান্স। হ্যাঁ, এটা তোমার ভাগ্য পরীক্ষা হবে। নাও রেডি, 1 2 3 গো, উড়া দাও। এ উড়ে গেছে, উড়ে গেছে, উড়ে গেছে। ও হো হো হো, আয় রে, উড়লো না। এই তো, তো শেষ পর্যন্ত তুমি অসফল, তুমি হেরে গেছো। ওকে।